বয়কটে দিশেহারা ভারত এবার বাংলাদেশি পর্যটকদের কাছে অসহায় আত্মসমর্পণ করছে। বাংলাদেশকে মালদ্বীপের মতো হাল করতে গিয়ে ভারতের আজ নিজের হালই মালদ্বীপের মতো। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশিদের শিক্ষা দিতে ভিসা দেয়া বন্ধ করে দেয় ভারত। উদ্দেশ্য শেখ হাসিনার সরকারকে আবারও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ফিরিয়ে নিয়ে আসা। ভারত ভেবেছে তাদের ভিসা না পেয়ে বাংলাদেশ আবারও একটা গণ আন্দোলন গড়ে উঠবে। বাংলাদেশ তখন বাধ্য হয়ে ভারতের দাসত্বকে মেনে নেবে। তবে বাস্তবতা যে কতটা নির্মম তা হাড়ে হাড়ে টের পেল ভারত। বাংলাদেশকে শিক্ষা দিতে গিয়ে এখন পথে বসেছে ভারত। বাংলাদেশিদের ভারত ভ্রমণ কমে যাওয়ার কারণে পশ্চিমবাংলার হাসপাতাল থেকে শুরু করে সকল ব্যবসায়ীদের ব্যবসায় এখন লালবাতি। ফাঁকা হয়ে আছে ভারতের প্রাইভেট হাসপাতালগুলো। এতদিন যে কলকাতা বাংলাদেশিদের পদচারণায় মুখরিত ছিল, আজ যেন তা শ্মশানে পরিণত হয়েছে। এতে পথে বসেছে ভারতের হাসপাতালের ডাক্তার থেকে শুরু করে মালিক পক্ষরা। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। মালদ্বীপের সরকার পরিবর্তন হওয়ার পর ভারত বাধ্য হয় মালদ্বীপ থেকে নিজেদের সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে আসতে। মালদ্বীপ তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ভারতের কাছে আপোষ করতে চায়নি। তবে এতে ক্ষুব্ধ হয় ভারত এবং মালদ্বীপকে শিক্ষা দিতে ভারতীয় পর্যটকদের মালদ্বীপ ভ্রমণ আনঅফিসিয়ালি বন্ধ করে দেয়। এতে মালদ্বীপ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন পত্রপত্রিকায় তখন মালদ্বীপকে ভারতের কাছে পর্যটক ভিক্ষা করতে বলে। ছোট দেশ মালদ্বীপ বাধ্য হয় ভারতের সাথে আপোষ করতে। ভারত ভেবেছিল একইভাবে বাংলাদেশকেও বাধ্য করাবে, কিন্তু হিসেবে গরমিল করে ফেলে ভারতীয়রা। বাংলাদেশকে নিয়ে যে পরিকল্পনা করেছিল ভারত, সেটা এখন তাদেরই ক্ষতি করছে। এবার ভারতকে মালদ্বীপের মতো বাংলাদেশের কাছে পর্যটক ভিক্ষা করতে হবে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে অস্থিরতার প্রভাব পড়েছে কলকাতা নিউ মার্কেট এলাকার ব্যবসাগুলোতে। বেনাপোল স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পর্যটক প্রবেশের ধস নেমেছে। এর নেতিবাচক প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের ব্যবসা বাণিজ্যে। বিশেষ করে কলকাতা নিউ মার্কেট এলাকার হোটেল, জুতা, পোশাক ও প্রসাধনী থেকে শুরু করে ক্ষতির মুখে পড়েছে পরিবহন ব্যবসায়ীরা। অনেকেই বলেছেন বাংলাদেশি পর্যটক কমে যাওয়ায় তাদের দোকান ভাড়া দিতে কষ্ট হচ্ছে। ভারতীয় ব্যবসায়ীদের একাংশ বলছে এই পরিস্থিতি যদি বজায় থাকে তাহলে তাদের ঘরের খাবার জোটানো কঠিন হয়ে যাবে। একই চিত্র কলকাতার হাসপাতালগুলোতেও। পশ্চিমবাংলার মিডিয়ায় খবর প্রকাশ করে বলছে, চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে ভারতে আসেন প্রচুর বাংলাদেশি মানুষ। বিশেষ করে কলকাতায় এই সংখ্যাটা অনেক বেশি। তবে বর্তমানে বদলেছে পরিস্থিতি। সে দেশের অস্থিরতার জের পড়তে শুরু করেছে রাজ্যের বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে। বহির্বিভাগ অন্তর্বিভাগে কার্যত একই ছবি। বেসরকারি হাসপাতাল সূত্রে খবর পাওয়া যাচ্ছে, ইএম বাইপাস সংলগ্ন হাসপাতালে ওটিটিতে বাংলাদেশ থেকে আগত রোগীর সংখ্যা অর্ধেকে নেমেছে। একাধিক হাসপাতালে বাতিল চিকিৎসা সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষা, অস্ত্রোপচার। কলকাতার দাদাদের এই হাল দেখে বাংলাদেশি হিসেবে আমাদের মায়া হচ্ছে। তাদের ধারণা ছিল ভারত ভিসা বন্ধ করে দিলে বাংলাদেশের হাজার হাজার মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে। এতে বাংলাদেশের নতুন ছাত্র জনতার পছন্দের সরকার বাধ্য হবে ভারতের কাছে হার মানতে। তবে গত এক মাসে এমন একটিও খবর আসেনি। এর থেকেই প্রমাণ হয় বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাও সক্ষম, শুধু অভাব রয়েছে আস্থা এবং বিশ্বাসের। বাংলাদেশের পর্যটকরাও ভারতের বিকল্প হিসেবে নেপাল, ভুটান, ভিয়েতনাম কিংবা থাইল্যান্ডকে বেছে নিতে শুরু করেছে। ভারত নির্ভরতা থেকে আগামী 5 বছরে বাংলাদেশ বেরিয়ে আসবে ইনশাল্লাহ। ভারত পেঁয়াজ দিচ্ছে না, বাংলাদেশ চীন, পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি করছে। এ সব কিছুই আশার আলো দেখাচ্ছে। আমাদের সাথে যদি আপনিও একমত হন তাহলে কমেন্ট বক্সে #বয়কট ভারত লিখে জানিয়ে দিন আপনার মতামত। Kamrun Nahar Rakhi, KNR media.